ধরা পড়ল ভুয়ো মাধ্যমিক পরীক্ষার্থী। হুগলির চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে প্রথমে সন্দেহ হয় পরীক্ষকদের, তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে আসে আসল তথ্য। সূত্রের খবর, কুমিরমোড়া রমনাথপুর এলাকার এক ছাত্রী KN high স্কুলের এক ছাত্রীর বোনের হয়ে পরীক্ষা দিতে এসেছিল পরীক্ষা কেন্দ্রে। ওই ছাত্রের নাম সাবানা খাতুন, তার বোনের নাম সোহানা খাতুন। তার বোনের হয়েই পরীক্ষা দিতে এসেছিল সে। পরীক্ষার্থী ভুয়ো জানতে পারার পরেই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে চলে যায় হুগলির চণ্ডীতলা থানার পুলিশ। সমস্ত বিষয় খতিয়ে দেখছে প্রশাসনের কর্মকর্তা ও চণ্ডীতলা থানার পুলিশ আধিকারিকেরা।
পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষা দিতে এসেছে। তারপর যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.